हुसन तेरा तौबा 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 तौबा, हुसन तेरा तौबा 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 तौबा।
হ্যালো ফ্রেন্ডস, আমার নাম Pankaj, health analyst and wellness coach. তো আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি অ্যান্ড খুবই যেটা আমাদের কমন জিনিস অ্যান্ড যেটা আমরা সব সময় যেটা আমাদের লাইফের একটা বড় পার্ট, সেটা একটা খাবারের অংশ, সেটা নান আদার দেন আমাদের হচ্ছে রাইস, ভাত। এবার ভাত আমরা বিভিন্ন রাইস সেরেমনি থেকে শুরু করে বার্থডে, অ্যানিভার্সারি, পার্টিজ এটসেট্রা, এমনি নর্মাল লাইফে দেখি আমরা যে ভাতের প্রচলন অনেকভাবেই রয়েছে। যেমন কি আমরা অনেকে ব্রেকফাস্ট, অনেকে লাঞ্চ, অনেকে ডিনার, বিভিন্ন মানে কি অনেকে তিন সময় ভাত খেয়ে থাকে। আর ভাতের বিভিন্ন রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বেশি পরিমাণে যদি আমাদের রাইস ইনটেক হয়, তো রাইস কি অ্যাকচুয়ালি? রাইস হচ্ছে source of simple carbohydrates. Number one হচ্ছে rice source of simple carbohydrates. Carbohydrates রকম simple and complex. Simple carbohydrates যখন আমরা বেশি পরিমাণে নিয়ে থাকি, তার কি কি সমস্যা শরীরে দেখা দিতে পারে, এটা আমরা একটু ছোট্ট করে জেনে নেব। তো সবচেয়ে প্রথমে যখন আমাদের simple carbohydrate are digested quickly and can cause blood sugar level to spike. Simple carbohydrate খুব তাড়াতাড়ি এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে এটা অ্যাবজর্ব হয়ে যায়, যার ফলে এটা ব্লাড সুগার লেভেলকে স্পাইক করতে পারে, যেটা কি আমাদের শরীরে অনেক নেগেটিভ ইফেক্টস গুলো আনতে পারে। সেকেন্ড হচ্ছে heart health. According to some studies, eating too much refined grains like white rice, সেটা আমাদের increase the risk of heart disease, বিভিন্ন হার্টের সমস্যা, হার্ট পেন, চেস্ট বার্ন এগুলো আনতে পারে। এছাড়াও high cholesterol level. While rice itself doesn't contain cholesterol, রাইসের মধ্যে কিন্তু কোলেস্ট্রল থাকে না। ইটিং টু মাচ রাইস, বেশি পরিমাণে রাইস খেলে পরে increase cholesterol and triglyceride level. And কিছু কিছু এভিডেন্স সাজেস্ট করছে যে eating refined grains like white rice can contribute to high cholesterol. And তাছাড়াও রাইসের এফেক্ট যে একটা যে কোনো মানুষের উপরে cholesterol depends on several factors, যেমন কি রাইসের প্রকারটা কি আছে, কি রকম রাইস আমরা খাচ্ছি, কতভাবে ফ্রিকোয়েন্সি অফ কনজাম্পশন কি আছে, পোর্শন কতটা রয়েছে, অ্যান্ড রাইসের সাথে আদার ফুডস আমরা কি কি ইনটেক করছি। What a person eat alongside rice can also affect how it impacts their cholesterol level. Advisory bodies recommend that people consume at least half of their daily grain allowance in whole unrefined forms. যদি আনরিফাইন্ড ফর্মে আমরা রাইসটাকে ইনটেক করতে পারি, সেক্ষেত্রে আমাদের এই ঝুঁকিটাও শরীরে অনেক কম আসে।
এছাড়া রাইসের পরিমাণ বেশি হলে পরে, অতিরিক্ত কার্বোহাইড্রেট যখন আমরা বেশি নিয়ে ফেলি, তখন আমাদের লেজিনেস, লেথার্জিনেস চলে আসে। অনেক সময় দেখা যায় গাড়ি চালাতে গিয়ে অনেকে ঘুমিয়ে পড়ে, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এটা আমরা দেখতে পেয়েছি, যেটা কি very very dangerous. Next, yes, weight gain. Simple carbohydrates can contribute to weight gain because they provide empty calories and little nutrition. পুষ্টিগত গুণগত মান এর মধ্যে খুবই কম থাকে আর এমটি ক্যালোরি এর মধ্যে বেশি থাকে। অ্যান্ড অনেক সময় ভাতের বিভিন্ন রেসিপিগুলো আমরা নিয়ে থাকি। The sweet taste of added sugar can also make it easier to over eat them. And ভাতের স্বাদ একটু মিষ্টি থাকে, সেক্ষেত্রে আমরা বেশি খেলে পরে এটাও অনেক রকম রিজন হয় যেটা আমাদের বডি ওয়েটটা গেইন করে। এরপরে হচ্ছে পেট ভালো যার সব ভালো তার, gut health. Eating too much rice can have negative effects on our digestive system also. যেমন বিভিন্ন রকম ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম হতে পারে, যেমন কি heartburn and ulcer, digestive issue, প্রতিরোধ ক্ষমতাটা ধীরে ধীরে পাচন শক্তি প্রতিরোধ ক্ষমতাটা নিজে হারিয়ে ফেলে। Eating large amount of rice at once can overwhelm your digestive system. To avoid this, you can try eating smaller portion and pairing rice with other nutritious foods like, শুধু ভাতকে আমরা ভাতের ডাল দিয়ে খাই, এবার ঠিক উল্টো করতে হবে, ভাতের পরিমাণটা কমিয়ে আমাদের ডাল, সবজি আর আদার যেগুলো সোর্স অফ ফাইবার্স সেগুলোর পরিমাণ যদি আমরা বেশি বাড়াই আর ভাতের পরিমাণটা যদি একটু কম করি, খাবার কম করছি না, খাবার ঠিকই খাচ্ছি, কিন্তু ভাতের পোর্শনটা কম করলে পরে আমাদের গাট হেলথটাকে আমরা ভালো রাখতে পারবো। অতিরিক্ত কার্বোহাইড্রেট কি করে, অন্ত্রে পড়ে থাকে এবং গ্যাস ও অ্যাসিড উৎপন্ন করে, ফলে পেট ফাঁপা, অজীর্ণ ও উদরাশয় রোগের সৃষ্টি হতে পারে। নেক্সট এবার আমরা জেনে নেব, ইয়েস, থাইরয়েড সমস্যা। আমরা অনেকে শুনে থাকি যে থাইরয়েড, আমার তো থাইরয়েড বেড়ে যাচ্ছে, অমুক আছে ধমুক আছে। এবার থাইরয়েড যখন বাড়ে কি কি বডিতে লক্ষণ দেখা দিতে পারে? এক নম্বর হচ্ছে চুল ফাটা সমস্যা, যেটা ব্রকেন হেয়ার আমরা বলে থাকি, বা যেটা হেয়ার লস, চুল পড়তে থাকা, অনেক কিছু করেও চুল আটকানো যায় না, চুল পড়া থেকে। তারপরে enlarge thyroid gland, increase heart rate, muscle cramp হতে পারে, মাসল উইকনেস হতে পারে, সাইকেল প্রত্যেক মাসে যেটা হয় সেটা ডিসঅর্ডার হতে পারে, সেটা প্রপার ডেটে না হতে পারে, কোনো কোনো মাসে গ্যাপও হতে পারে, ওয়ার্ম হতে পারে, মোস্ট স্কিনটা আপনার স্কিন খারাপ হতে পারে, স্কিনে র্যাশেস আসতে পারে, বডি টেম্পারেচার আনইভেন আসতে পারে, যে কোনো সময় বডি টেম্পারেচার বেশি বা কম হতে পারে। এছাড়াও যেটা মেন সমস্যা সেটা নার্ভাসনেসও সমস্যাটা আসতে পারে। বিভিন্নগুলো সোর্স যেটা আমরা আজকে আমি এখন আপনাকে দেখাতে পারলাম বা জানতে পারলাম, সেটা হচ্ছে অতিরিক্ত, এটা আমাদের লাইফের মেন পার্ট। আমরা কি বলছি, আমরা তো নর্মাল খাবার খাই, তাহলে আমার এটা কেন হলো, ওটা কেন হলো? তো নর্মাল খাবার আর নেই, কেননা আমাদের খাবার আমরা প্রত্যেকটাই যে আমরা এমন নয় যে জানি না, কিন্তু আমরা জানি কিন্তু মানি না। মানলে পরে কি হবে, যদি এই পরিমাণে আপনারা নিতে পারেন কম করে, সেক্ষেত্রে আরো বেশি ফিট, অ্যাক্টিভ থাকতে পারবেন। বেশি ডিটেলস জানার জন্য I would like to invite you in our wellness programs, যেখানে শুধু ভাত না, আরো বডিকে কি করে আমরা ফিট রাখবো, অ্যাক্টিভ রাখবো, ওভারওয়েট কি করে নর্মাল হবে, ওয়েট আন্ডারওয়েট যারা আছে তারা প্রপার ওয়েট গেইন কিভাবে, মাসেল গেইন কিভাবে করবেন, সমস্ত কিছু হোলিস্টিক প্রোগ্রামে আপনি জানতে পারবেন। Thank you so much, bye bye, take care.